বর্তমানে মসজিদুল হারামের আঙিনায় প্রবেশ করলেই ঝাঁকে ঝাঁকে কবুতরের দেখা মেলে ধূসর পালক নীল বা সবুজ রঙের দীর্ঘ ঘাড় ও টানা চোখ এদের কিছুটা ভিন্নতা এনে দিয়েছে আশপাশের খোলা জায়গায় রয়েছে এদের অবাধ বিচরণ মসজিদুল হারামগামী মুসল্লিদের সঙ্গেও রয়েছে এদের বেশ সক্ষতা এসব কবুতরের কিছু অনন্য বৈশিষ্ট্য রয়েছে যা সচরাচর অন্যান্য কবুতরের মধ্যে দেখা যায় না কবুতরগুলো কাবা ঘরের চারপাশে উড়াউড়ি করলেও তাওয়াফকারী বা মুসল্লিদের কষ্ট হয় এমন কিছু করে না সারা দিন কাবা চত্বরে আনাগোনা থাকলেও তারা মসজিদের ভেতরে বসবাস করে না এবং রাতেও এখানে থাকে না এমন কি বিভিন্ন সময় পশুপাখির মধ্যে নানা ধরনের রোগ ব্যাধি ছড়ালেও তাতে এসব কবুতর আক্রান্ত হওয়ার খবর পাওয়া যায় না এসব কবুতরের উৎস মূল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন মত রয়েছে কারো মতে এগুলো পাহাড়ের হেরা গুহায় বাসা বাঁধা কবুতরের বংশধর হিজরতের সময় তারা সাউর পাহাড়ে মহানবী সাল্লাল্লাহ আলহিউাল্লাম ও আবু বকর আল্লাহ তালা আনহুর আশ্রয় নিলে তারা এসে গুহার মুখে বাসা বাঁধে পুরস্কার স্বরূপ আল্লাহ তাদের বংশধরদের মক্কায় নিরাপদে বসবাসের সুযোগ দেন আবার কারো কারো মতে বিশেষ নিরাপত্তা পাওয়া এসব কবুতর আবাবিল পাখির বংশধর কাবাঘর ভাঙতে আসা আব্রাহা ও তার বাহিনীকে ধ্বংস করতে আল্লাহর পক্ষ থেকে আবাবিল পাখি পাঠানো হয়েছিল পবিত্র কোরআনের সুরা পিলে এই ঘটনার বিবরণ রয়েছে এবার আসা যাক কবুতরকে শয়তান বলার বিষয়ে আবু হুরাইরা একদিন আলাই এক ব্যক্তিকে দেখলেন সে কবুতরের পেছনে দৌড়াচ্ছে অর্থাৎ খেলা করছে তখন রাসুল সাল্লু আলাইসাল্লাম বললেন এক শয়তান আরেক শয়তানের পেছনে ছুটছে এক শয়তান আরেক শয়তানের অনুসরণ করছে এর ব্যাখ্যায় বলা হয়েছে যে ব্যক্তি কবুতরের পেছনে দৌড়াচ্ছে সে সত্য পথ থেকে দূরে রয়েছে এবং এমন কাজে ব্যস্ত রয়েছে যাতে কোনো কল্যাণ নেই আর এই কাজ ওই ব্যক্তিকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করছে এবং তিনি এমন কাজে ব্যস্ত রয়েছেন যা তাকে দিন ও দুনিয়া অন্বেষণ থেকে অন্যদিকে নিয়ে যাচ্ছে কবুতর নিয়ে ব্যতিব্যস্ত থাকা এবং শিকারের পেছনে ছোটা মানুষজনকে মজিয়ে রাখে এতে আল্লাহর আনুগত্য ইবাদত বন্দিগি ছুটে যায় এজন্যই রাসুল সাল্লাহ আলাইহাল্লাম বলেছেন এক শয়তান আরেক শয়তানের পিছে লেগেছে সঙ্গীতা শাহ বিজয় টিভি নিউজ ডেস্ক